ইচ্ছা সংক্রান্ত বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ, যেগুলো নিয়ে আমরা প্রায় কিন্তু বিভ্রান্তিতে থাকি। এখন দেখেন আমরা যদি একসাথে সবগুলো দেখতে পারি তাহলে এই সংক্রান্ত আর সমস্যা কিন্তু সৃষ্টি হবে না। হ্যাঁ, অনুকরণ করার ইচ্ছা, এটাকে আমরা বলবো অনুচিকিৎসা, অনুচিকিৎসা, হুম অনুচিকিৎসা। অপকর অপকার করার ইচ্ছা, কারো আপনি অপকার করবেন এই ইচ্ছা আপনার রয়েছে, এটার নাম হচ্ছে অপচিকিৎসা, অপচিকিৎসা, অপচিকিৎসা। অনুসন্ধান করার ইচ্ছা, অনুসন্ধিৎসা, অনুসন্ধিৎসা, অনুসন্ধিৎসা। সৃষ্টি করার ইচ্ছা, শ্রীশিক্ষা, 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 শ্রীশিক্ষা। সেবা করার ইচ্ছা, আমরা জানি না শুশ্রূষা, সেবা করার ইচ্ছা সু শুশ্রূষা, শুশ্রূষা। দেখবার ইচ্ছা দিদৃক্ষা, দিদৃক্ষা, দেখবার ইচ্ছা দিদৃক্ষা। দান করার ইচ্ছা দিচ্ছা, দান করার ইচ্ছা দিচ্ছা। হ্যাঁ, বলার ইচ্ছা বিবক্ষা, বলার ইচ্ছা বিবক্ষা, বলার ইচ্ছা বিবক্ষা। প্রবেশ করার ইচ্ছা, প্রবেশ করার ইচ্ছা বিবিক্ষা, বিবিক্ষা। ত্রাণ লাভ করার ইচ্ছা, ত্রাণ লাভ করার ইচ্ছা, ত্রাণ লাভ করার ইচ্ছা, তাই না, ত্রাণ লাভ তিতীর্ষা, ত্রাণ লাভ করার ইচ্ছা তিতীর্ষা। বিজয় লাভ করার ইচ্ছা বিজিগীষা, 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 বিজিগীষা। বিজয় লাভের করার ইচ্ছা বিজিগীষা। হরণ করার ইচ্ছা, হরণ করা, এটা হরণ করা, এটা হলো হনন করা, হনন করা। হরণ করার ইচ্ছা জিহির্ষা, হরণ করার ইচ্ছা জিহির্ষা, জিহির্ষা। নির্মাণ করার আর হনন করার ইচ্ছা হলো জিঘাংসা, জিঘাংসা। একটা হলো জিহির্ষা আর একটা হলো জিঘাংসা। নির্মাণ করার ইচ্ছা নির্মিচ্ছা। গমন করার ইচ্ছা, গমন করার ইচ্ছা জিগমিশা, জিগমিশা, জিগমিশা। ভোজন করার ইচ্ছা, একটা হলো খাওয়া, ভোজন, ভোজন, ভোজন করার ইচ্ছা বুভুক্ষা। গোপন করার ইচ্ছা, গোপন করার ইচ্ছা, কোনো জিনিস আপনি লুকাতে চাচ্ছেন, গোপন করার ইচ্ছা, সেটাকে আমরা বলছি জুগুপ্সা, জুগুপ্সা। নিন্দা করার ইচ্ছা, নিন্দার্হ হয়, নিন্দার্হ অথবা জুগুপ্সাও হয়। লাভ করার ইচ্ছা, লাভ করার ইচ্ছাকে আমরা বলছি লিপ্সা, লিপ্সা। হনন করার ইচ্ছা জিজ্ঞাসা। বাস করার ইচ্ছা, বাস, কোথাও আপনার বাস করতে ইচ্ছা করছে, বাস করার ইচ্ছা বিবৎসা। বাস করার ইচ্ছা কি বিবৎসা। জয় করার ইচ্ছা, কোনো জিনিস আপনার জয় করতে মন চাচ্ছে, জয় করার ইচ্ছা জিজ্ঞাসা, জিজ্ঞাসা, জিজ্ঞাসা। পান করার ইচ্ছা ইপসা, ইপসা, পান করার ইচ্ছা হচ্ছে ইপসা। জানবার ইচ্ছা, কোনো জিনিস আপনি জানতে চাচ্ছেন তাহলে কি আপনার জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা। পাওয়ার ইচ্ছা, পাওয়ার ইচ্ছা, পাওয়া, পান করার ইচ্ছা, পাওয়ার ইচ্ছা, হ্যাঁ কোনো জিনিস আপনার পেতে ইচ্ছা করছে, পান করার ইচ্ছা, সরি একটু মিস্টেক হয়েছে, পান করার ইচ্ছা হবে পিপাসা, পিপাসা। পান করার ইচ্ছা পিপাসা, পাওয়ার ইচ্ছা ইপসা, পাওয়ার ইচ্ছা হচ্ছে ইপসা, ঠিক আছে, ইপসা, ইপসা, ইপসা। বেঁচে থাকার ইচ্ছা, দেখেন বিজয় লাভের ইচ্ছা হলো বিজিগীষা, বিজয় লাভের ইচ্ছা কি বিজিগীষা। আর এখানে আরেকটা ছিল গমন করার ইচ্ছা হলো জিগমিশা, গমন করার ইচ্ছা জিগমিশা, বিজয় লাভের ইচ্ছা বিজিগিসা, বেঁচে থাকার ইচ্ছা হলো জিজিবিষা, জি জি বিশা, হ্যাঁ জি জি বিশা, জি জি বিশা। একটা হলো বিজিগিসা, আর গমন করার ইচ্ছা হলো জিগমিশা, আর বেঁচে থাকার ইচ্ছা হলো জিজিবিষা, আর একটা হরণ করার ইচ্ছা হলো জিহিরসা, হনন করার ইচ্ছা হলো জিঘাংসা। এগুলো কিন্তু খুবই কনফিউজিং, বিভ্রান্তিকর, যেগুলো পরীক্ষার হলে আসলে অনেক সময় কি আমরা বিভ্রান্তিতে পড়ে থাকি। সেগুলো যাতে কনফিউশন তৈরি না হয় এই কারণে আমি এক বোর্ডে সবগুলো নিয়ে আসলাম। ইচ্ছা সংক্রান্ত যেগুলো বাক্য সংকোচন, আশা করছি ইচ্ছা সংক্রান্ত বাক্য সংকোচন যদি আপনারা এই ভিডিও দেখেন, I hope এটা মুখস্থ করতে হবে অবশ্যই, শুধু ভিডিও দেখলেই হবে না। আপনার যেখানে যেখানে আপনার মনে হয় একটু কনফিউশন, সেগুলো আপনি নোট করে রাখতে পারেন এবং পরীক্ষার আগে আপনি একটু রিভিশন দিয়ে যেতে পারেন।